আল্লাহ তালা বলেন আল্লাহ বড়ই ক্ষমতাবান প্রতিশোধ গ্রহণকারী জুন্তি কাম শব্দের অর্থ প্রতিশোধ গ্রহণকারী আল্লাহ বলছেন আমি প্রতিশোধ নেব এই শব্দ ডাইরেক্ট বলছি আমি প্রতিশোধ নেব আমার একটা একটা লোকমা ভাতের হিসাব নেব আমার এক ঠোক পানির হিসাব আমি নেব বান্ধব আমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব নেব সুম্মা লাতুস না ইয়াউমা ইদিন আনিন নাইন। আমার প্রতিটা নিয়ামতের হিসাব নয় এজন্য প্রিয় বন্ধু আমার বাপ আমার দয়া করে আল্লাহর বাস্তে বাবাদেরকে বলি যুবক ছেলে তোমাদেরকে বলি আমাকেও বলি আমরা সবাই মিলে আল্লাহর দিকে ফেরা দরকার কার দিকে একটা ছেলে হইল মাইনু ভাইয়া নষ্ট করে দিল এই ভাই প্রিয় কিশোর মনে রাইখো নিজের ভালো কুত্তাও বোঝে একটা কুকুরে যদি কেউ লাঠি আলগি দেয় এই কুত্তাটাও এটা বোঝে যে এটা দিয়ে আমার যদি বাড়ি দেয় আমার ক্ষতি হবে এই জন্য কুত্তায় দৌড় মানে ঠিক না তাহলে নিজের কমপক্ষে নিজের ভালো নিজের সেফ এটা কুত্তাও বোঝে এটা জানোয়ারও বোঝে তো তুমি বোঝো না ভাইয়া তুমি এর দূরও বোঝো না তোমার এই রাত দিন নারী দেখা ছবি দেখা উলঙ্গ দৃশ্য দেখা তোমার এই জাহান নামের আগুনে পোড়াবে এ দূরও বুঝলা না তোমার এই লাগাতার নামাজ না পড়াই জীবন যে তোমার শেষ পর্যন্ত জাহান্নামে নামে নিবে এদ্রু বুঝলা না হায় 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 নিজের ভালোটাই তো কমপকে বুঝলা না কেমনে বললে বুঝবা আমি তো আমার সবটুকু চেষ্টা করি আমার জিন্দিগির ফিকির এটা ভীষণ কিশোর যুবক ছেলে বদলাবে ওরা দিনদার হবে ওরা সেজদা দিবে আল্লাহকে এক যুবক যখন সেজদা দেয় তা আল্লাহ তালার আর্শ নড়ে উঠে আল্লাহ তাআলা আরশাজিন থেকে বলে যুবক আমার সিজদা দিলি যা আমি ওয়াদা দিলাম তোরে এই আরশের নিচে ছায়া দেব তুই আসবি যুবক হাসরের ময়দানে আমি তোরে আরশের নিচে ছায়া দেব শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ নবীজি বলেন যেই যুবক তার যৌবন কাল কা আল্লাহর ইবাদতেই বেড়ে উঠছে আল্লাহ রসুল সাল্লিম বলেন আল্লাহ তাকে এজন্য যুবকের বড় দামি নৌজওয়ানের সেজদা বড় দামি সেজন্য তোমরা হিম্মত কর ওই ছেলেটাকে বলো ভাই ওই ছেলেটাকে ওই অসভ্য ছেলেটাকে বলো মোবাইল বন্ধ করতে বেটা তুমি এতে উঠে যাও বেটা এই বেটা অপদার্থ কোথাকার বেটা চিন্তা করছেন নি ওরে দুইবার বললাম আর এইটাই জীবন কিছু ছেলে পেলের জীবন এমনই এরা এত শক্ত হয় এর আর কথা হলো হুজুর তোর আব্বাও যদি কয় আমি লড়তাম না আমি যেমনি আছি হ্যাঁ এটা সাংঘাতিক জানেন না কিছু ছেলে পেলে এমন শক্ত হয়ে যায় কলিজা পাথর হয়ে যায় হের কতই রোজা বেড়া তোর বেডা এতে কত বালা হুজুর কইছে বেডা এতে আরো কত মোড়া তাজা হুজুর দেখছি আমার লড়াইতে হুজুর আইছে আমার মতো বাটফাড়ের লড়াইফুল্লাফুর রাগ হই না বাফ আমি বললাম আমি ফেরাইতে চাই এই জন্য আমি একটু শক্ত নাহলে আমি তো আর এমন না যে কাজে আইয়া এই কারণে সেথায় কতক্ষণ দমকাই ফেললাম এ তো ঝগড়ার জন্য না আমার এই মাকসাদই হইল তুমি কেন সেজিদা করবা না নামাজ কেন পড়তাম কমপক্ষে এটা তো বুঝা উচিত যে আমি আল্লাহর সাথে আমার রাগ কিসে এটা তো কোনো যুক্তিতে ভাই একারে সামান্য বিবেকে যদি থাকে আল্লাহর সাথে রাগ করব কেন তিনি আমার সব কিছু দিছেন ঠিক না আল্লাহ আমার সমস্ত প্রয়োজন পূরণ করতেছে যে আমার সব দিলো এবং আমি ডাকলো দেয় না ডাকলো দেয় এমন মালিক আমি পাবো কোথা মা গার কাবির আল্লাহ বলে বান্দা বলো না এমন মেহের বান মা আমার মতো দয়ালো রব থেকে কে তোমারে ধোকা দিল এমন মালিক কই পাবা বান্দা এমন মনিপ কই পাইবা কই পাই হাদিস আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে আহা আল্লাহ তাআলা বলছে বন্ধু আমার কোন বান্দা যদি 90 বছর পরে হয় জীবনের সব গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে 90 বছর বয়সেও যদি রাতের অন্ধকারে কোনো দিন চোখের পানি ফেলে এক ফোঁটা চোখের পানি ফেলে গুনাহ ছেড়ে দিয়ে আর করবে না ওয়াদা দিয়ে আমার কাছে যদি মাফ চায় দোস্ত আমি দিলাম কসম বন্ধু আমি এমন নব্বই বছরের বুড়া তার গুণাও সব মাফ করবো আলামিন বলেন বন্ধু বলেন আমার বন্ধু আপনি বলে দেন হে আমার বান্দা আল্লাহ বলতেছেন আমার বান্দা শোনু না তোমরা যারা এই পরিমাণ গুনা করেছ করে শেষ করে ফেলেছ জীবনে বলতে কোনো নেকি নাই ডানে বামে কোনো নাই গুনায় গুনায় ভরা জীবন তোমাদের পুরা ডুবে গেছে আল্লাহ বলেন বান্দা গুনার সমুদ্রেও যদি হাবুডুবু খাও সেখান থেকেও যদি দিন আমি আল্লাহকে মনে পড়ে তাইলে যদি গুণা ছেড়ে দিয়ে আর কোরবানা ওয়াদা দিয়ে আমি আল্লাহর দিকে এক কদম ফিরে আসো বান্দা আর যদি বলো মাওলা জীবনভর আমি আপনাকে নারাজ করেছি আর করবো না মাওলা আপনার না ফরমানি করবো না মাওলা আমি তওবা করলাম মাওলা গুনা ছেড়ে দিলাম আল্লাহ বলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ আমার গুনাহগার না ফরমান বান্দা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না বান্দা মায়ুস না হো আহলে জমিন আপনি খাতাও সে তকদীর বদল যাতি

আপনি খাউে নিজের গুনাহের কারণে চোখের পানি ফেলো বান্দা ডাকো তোমার আল্লাহকে তকদির বদল কোন অক্ষম অসহায় বান্দা যদি চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া শুরু করে তো আল্লাহ তার আজাবের সিদ্ধান্ত বদলে দেয় বদলেই দেয় আল্লাহ মাফ করে দে বলার ভাইয়া করছি মালিকের কাছে তো আমরা এটা বলতে পারবো যে আল্লাহ আমরা বলার চেষ্টা করছি আপনার বান্দাদের কাছে আমরা চেষ্টা করছি এজন্য প্রত্যেকে ইনশাআল্লাহ আপনারা আসলে আমি মহব্বত করেই বললাম কেন রাত এত হইছে এরপরও খোলা আকাশের নিচে আপনারা মজা খুব সুন্দর করে মনোযোগ সবাই চলেন মনোযোগ মনোযোগ শুনতেছেন একজন বক্তার ওয়াজ শুনছেন লাগছে এটা না প্রিয় ভাই একদিন আমিও থাকবেন না আপনিও থাকবেন না এই দেখতে দেখতে আমার ওই ছেলেরা যারা আমার ওয়াজ রেকর্ডিং করে এই ছেলেগুলো অনেকগুলো আছে যেগুলা নিয়মিত আমার সাথে থাকে চলে আর সব জায়গায় জায়গায় ওরা বলতেছে যে এখন যে হুজুর আমরা তো আর আপনার সাথে হজে চলে যাব আমি দেখা হবে না আমরা একটু সময় দিয়ে তা আমার এটা খুব মনে পড়লো যে হা যদি আর দেখা না যদি আর কোনো দিন বলার সুযোগ না হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় হম চলেন এই যুবক ছেলেরা বলো ইনশাল্লাহ হিম্মত করো যে নামাজ পড়বে নি ভাই ইনশাল্লাহ ছেলেরা বলো ছেলেরা তোমরা বলো ভাই বলো ইনশাল্লাহ আগামী দিনে সেজদাওয়ালা যুবক লাগবে ভাই বিশ্বাস আগামীর সময়টা মাহাদির পক্ষে ইসলামের পক্ষে সারা পৃথিবী বাংলাদেশ না শুধু সারা পৃথিবীতে কালেমার বিজয়ের জন্য কোরআনের বিজয়ের জন্য মাহাদির পক্ষে লড়বার জন্য দাজ্জালের বিরুদ্ধে ইয়াহুদিদের বিরুদ্ধে বেঈমানের বিরুদ্ধে যুদ্ধের জন্য সাহসী ইমানদার সেজদাওয়ালা যুবক লাগবে ইনশাআল্লাহ তুমি নিয়ত করো যে সেদিনের সেই যুদ্ধে ইমানদারের পক্ষে যেন তুমি থাকো আমি আমার ছোট ছেলেরও মস্ক করাইছি যে বাবা দোয়া করতে থাক বাফ হয় তুই যুদ্ধ করবি না আমি যুদ্ধ করব কিন্তু কালেমার বিজয় হবে ইনশাল ইসলামের বিজয় এই দেখবেন একদিন পাকিস্তান এক ধাক্কা দিছে তিন ঘন্টা লাগছে না উড়ে এলাইছে ইন্ডিয়া ঠান্ডা হয়ে গেছে বুঝেন নাই ঠান্ডা একদম ঠান্ডা হ্যাঁ মোমেন দেখায় দিছে দশই মে ফজরের নামাজের পরে পাকিস্তানি সেনাবাহিনী মধ্যে মুজাহিদ চূড়ান্ত হামলা করছে ফজরের নামাজ পড়ে সব চ্যানেলে আসছে কথা খবর ফজরের সালাম ফিরায়া নারায় তকবীর আল্লাহ আকবার ধনী দিয়ে মিজাইল হামলা করছে তিন চার ঘন্টার ব্যবধানে ভারত মাথা নোয়াইতে বাধ্য হয়েছে এই দেখবেন একদিন ইনশাল্লাহ একদিন ঘুম থেকে জেগে শুনবা যুবক ভাত খাইয়া আমি শুই মাত্র এই সময় আমার একজনের দৌড়াই কইছে কৈছে কুজুর কেসে গা তো ক্যাটা কেসে গা কেসে গা তাই নিয়ে গেছে গা বোঝেন নাই হ্যাঁ বুবু গেছে না দুই নম্বর হলো আমি একটা বিষয় বলি আমি যখন খোদ্া পড়তিস আমি একজন ছেলেকে দেখলাম যে ওই যে বাদ্য বাঁচতেছে কোন একটা কোনো জায়গার মধ্যে বাদ্য সে বাদ্যের তালা তালে ঢুলতেছে নিজের শরীর না চায় এখানে বসে আমি এটা দেখছি আমি ইচ্ছা করলে তোমারে দাঁড় করাইতে পারতাম কিন্তু আমি সতর্ক করলাম মনে রাখতে হবে হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল আলিহাসাল্লাম বলছেন গান শোনা বাদ্য শোনা এটা আলাইহা আলাই এবং ওই গানের মজদিসে বসা সে প্রকাশ্য পাপি এরপরের লাইনটা ভয়ানক দুদু বিহা কুফরো গান শুনে মজা নেওয়া সাধ নেওয়া এটা কুফুরি এই এটা বড় ভয়ানক বিষয় আপনার যে তাল উঠলে ডুললে নাচলে তো এটা ইমান চলে যাওয়ার আশা ভয়ানক বিষয় হয়তো তোমার এমন অবস্থা যে তুমি যত নাফরমানি হতে পারে শুক্রবারে তো নামাজ পড়ো এই কথা মনে করিয়া যে তুমি মুসলমান হতে পারে তো তুমি কারো জানাজা পড়ো এই কথা মনে করে যে তুমি তো মুসলমান কিন্তু যদি আমার অজান্তে আমার ইমান না থাকে আমি বুঝলামে না বা জানলামে না হাসরের ময়দানে গিয়ে দেখলাম যে নামাজগুলো পড়ি নাই সেগুলোও নাই যে দুই এক অক্ত পড়ছি সেটাও নাই কারণ ইমান বিহীন কোন ইবাদত কবুল হয় না স্পষ্ট কথা এটা কোরআন ওমান আরাদ আল আখিরাতা ওয়া সাআলাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন فاولئك كان سعيهم مشكورا